আল্লাহ মহান। দেখুন চাঁদের বর্তমান অবস্থা কি, মনে হয় দশ ভাগ করলে যা থাকে, দশটা ভাগ করার পরে এক ভাগ করলে যা থাকে, এখন বর্তমানে সে এক ভাগ আছে চাঁদের অবস্থা। চাঁদ পুরোটা অন্ধকার হয়ে গেছে। সরাসরি আজকে লাইভে দেখেন, দশ ভাগের এক ভাগ আছে আর বাকি নয় ভাগ অন্ধকার হয়ে গেছে। চাঁদের বর্তমান অবস্থা দেখেন। বর্তমানে চাঁদের কন্ডিশন দেখেন, এক ভাগ আছে, বাকি নয় ভাগ অন্ধকার হয়ে গেছে। আল্লাহ মহান, আল্লাহ মালিক। ওই দেখেন দশ ভাগের এক ভাগ আছে চাঁদ, বাকি সব অন্ধকার। মনে হচ্ছে দশ ভাগের এক ভাগও নাই গা, যেই পজিশনে দেখা যাচ্ছে পুরোটাই অন্ধকার হয়ে গেছে। দশ ভাগের এক ভাগও নাই, সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছে। জানি না আজকে সারা পৃথিবীতে কি এই অবস্থা নাকি, যে এটা বর্তমানে সৌদি আরবের অবস্থা। এখন দশ ভাগের এক ভাগও নাই গা, যতটুকু দেখা যাচ্ছে। যত সময় যাচ্ছে ততই এটা অন্ধকার হচ্ছে।
সময় যত যাচ্ছে ততই অন্ধকার হচ্ছে। বিশ মিনিট আগে দেখছি এটা অর্ধেক ছিল, এখন বিশ মিনিট পরে এসে দেখি দশ ভাগের এক ভাগও নাই গা, সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছে। এই যে এখন চারিদিকে এই যে সৌদি আরবে প্রত্যেক মসজিদে মসজিদে নামাজ হচ্ছে, কেননা একমাত্র আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহ পাক ভালো জানে। খুবই ছোট্ট এখন, অল্প একটু আছে, জানি না কি পরিমাণ যায়। এখন সৌদি আরবে টাইম আটটা বেজে একুশ মিনিট, ঠিক সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে দেখছি এটা অর্ধেক, আর এখন আটটা বেজে একুশ মিনিট, প্রায় আধা ঘন্টা পরে এসে দেখলাম যে এটা অল্প একটু আছে, অল্প, একদম অল্প আছে, কিন্তু ক্যামেরা থেকে ক্যামেরাতে দেখা যাচ্ছে অনেক অর্ধেক আছে, কিন্তু এখানে সরাসরি দেখা যাচ্ছে খুবই অল্প।
এখন বর্তমানে দশ ভাগের দশ ভাগের এক ভাগ, ওই এক ভাগকে যদি চার ভাগ করা হয়, সেখানে মনে হচ্ছে ওই চার ভাগের এক ভাগ আছে। আপনি দশ ভাগকে এক ভাগ করবেন, দশ ভাগের এক ভাগ, ওই যে এক ভাগ থাকবে, এক ভাগকে যখন আপনি চার ভাগ করবেন, ঠিক সেই চার ভাগের এক ভাগ আছে এখন, যেই পরিমাণ দেখা যাচ্ছে। এটা পুরোটা অন্ধকার হয়ে গেছে সম্পূর্ণ, একটু বাকি আছে। জানি না একমাত্র আল্লাহ পাক ছাড়া কি হয়। আজকে যে অবস্থা, এটা সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মানুষ দেখতে পারবে যে আল্লাহ মহান, আল্লাহ চাইলে সব কিছু পারে, আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব। দুঃখিত, নেট ছিল না, নেট না থাকার কারণে লাইনটা ক্লোজ হয়ে গেছে। যত সময় যাচ্ছে তত এটা অন্ধকার হচ্ছে, সময় যত বাড়ছে এটার অন্ধকারের পরিমাণও বাড়তেছে। এখন সীমিত, খুবই অল্প আছে। জানি না মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে, ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু সরাসরি খুবই অল্প, খুবই অল্প একটু আছে। পুরোটা অন্ধকার হয়ে গেছে।